আমরা বাগান দেখে ফিরছি, এমন সময় খাদের নিচ থেকে একটা গভীর আওয়াজ উঠে এলো, অনেকটা মোষের ডাকের মতো। নিচে তখন ঘুটঘুটে অন্ধকার, ওপরে একটু আলো আছে। ওটা কিসের আওয়াজ?
বাঘের ডাক। আসুন ভেতরে যাওয়া যাক।
ঘরে বিদ্যুৎ বাতি জ্বলছে। চাকর একটা গনগনে কয়লার আংটা মেঝের ওপর রেখে গেছে। আমরা আংটার কাছে চেয়ার টেনে বসলাম। ঠান্ডা আঙুলগুলোকে আগুনের দিকে ছড়িয়ে দিলাম। এদিকে বড় বাঘ আছে?
আছে। তাছাড়া চিতা আছে, হায়না আছে, নেকড়েও আছে। যে বাঘটার ডাক আজ শুনলেন সেটা মানুষের রক্তের স্বাদ পেয়েছে কিনা, তাই এ তলাট ছেড়ে যেতে পারছে না।
মানুষ খেকো বাঘ? কটা মানুষ খেয়েছে?
আমি তো একটার কথাই জানি। ভারী রোমহর্ষক কাণ্ড, শুনবেন?
Aaroananda podcast এর বিশেষ নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা শৈল রহস্য।
Aaroananda podcast.